তাহলে উঠে আসো, উঠে আসো। ছয় চোখ দিয়ে দেখতেছি।
হুম, সেই একটা মজা, সেই মজা।
এই যে আমরা চলে আসছি কি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড,
সাগরতলের রহস্য দেখার জন্য।
সাগরতলের রহস্য আমরা আজকে উন্মোচন করবো আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম কক্সবাজারের আরও একটি এক্সাইটিং ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, আর আমরা এখন যাচ্ছি ভেতরে।
চলেন ভাইয়া ভিতরে যাই, দেখি সমুদ্রতলের কি আমাদের জন্য অপেক্ষা করতেছে।
আমরা হোটেল থেকেই আমাদের টিকিটটা কেটে নিয়েছিলাম অনলাইনে, আপনারা চাইলে এখানে এসেও টিকিট কেটে নিতে পারেন।
এখানে এন্ট্রির সময় আমাদেরকে একটা welcome photo তুলে দেওয়া হয়েছে, আমরা যে কজন ছিলাম আর কি, আমাদের গ্রুপ ফটো। কি ভয়ঙ্কর পিরানহা!
মাংসাশী মাছ এটা,
হ্যাঁ,
নাম তো শোনা হোক। চলো,
নাম সোনা হোগা মানে তোমার দাদা আমায় পিরানহা বলে ডাকে।
ও তাহলে চলো। আর এখানে স্টিংরের বাচ্চা,
এখানে জীবন্ত শামুক ঝিনুক আর কি।
স্টিংরের বাচ্চা, যেটার কথা আমি তোমার বলতেছিলাম, শাপলা পাতা মাছের বাচ্চা।
কি এটা? Sting fish,
হ্যাঁ স্টিং রে, ওই তো স্টিং।
স্টিং রে, স্টিং রে। হ্যাঁ, এটা শাপলা পাতা না, এটা সেটা শাপলা পাতা অন্যরকম দেখতে।
না, এটা শাপলা পাতা না, এটা এটা কাঁকড়ার কোনো কিছু, আমার মনে হচ্ছে কাঁকড়ার কোনো প্রজাতি।
স্টিং, স্টিং না, স্টিং রে। Making giant. এটা তো মনে হচ্ছে আমাদের দেশি রুই কাতলা নাকি, কাতলা নাকি দেশি মাছ মনে হয়।
আমাদের অ্যাকোয়ারিয়ামে ছিল। হ্যাঁ ওইটা কাতলা। এইটা দেখো, এইটা এটা হচ্ছে মিকং ক্যাট।
ওইটা কি?
তো এইটা দেখে আমার পোষায় গেছে।
এইটা
দেখ,
ওয়াও,
এইটা হচ্ছে তিনশো কেজি, তিনশো কেজি পর্যন্ত হতে পারে এই মাছ।
মনে হচ্ছে টাইটানিক দেখলাম।
আমাদের অ্যাকোয়ারিয়ামে একটা ছিল এটা।
এখানে চাইলে আপনারা মাছকে খাবার খাওয়াতে পারেন, সে সুযোগও রয়েছে। রয়েছে চেনা অচেনা অনেক ধরনের মাছ আর অনেক সামুদ্রিক প্রাণী। আমার মনে হয় যারা এখানে আগে কখনো আসেননি তাদের একবার হলেও এখানে আসা উচিত। I hope যে এই জায়গাটা সবারই ভালো লাগবে, নতুন অনেক কিছু জানার দেখার সুযোগ হবে। আর হ্যাঁ, ভিডিওতে আমি এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারবো না আসলে এই জায়গাটা যতটা সুন্দর, তাই আমি বলবো জায়গাটা সামনাসামনি ভিজিট করার জন্য। তো আমরা এখন রয়েছি ফার্স্ট ফ্লোরে, আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন আমাদের সাথে সাগরতলের জীব বৈচিত্র্য।
এর খাদ্য যে কোনো কিছু, সবাই খাদ্য নির্দিষ্ট, যে কোনো কিছু।
এই সর্বভুক কই সে? এই যে যে কোনো কিছু খায়।
সাদা মাগুর।
মাগুর, ও এর তো একটা পছন্দের আইটেম আছে।
হ্যাঁ সাদা
এটা মনে হচ্ছে এই মাছ কিন্তু খায়, মহাশোল বলে।
নাক দেখছো, নাক দেখছো, নাকের
এটা মহাশোল, শুধু এই মাছ খায়, এই মাছ অনেক মহাশোল বলে।
কি মাছ এটা?
হ্যাঁ,
ওইখানে লেখা আছে।
উপরে উপরে কোনো ফুটা মুটা আছে দেখো, উঠাই নিয়ে যায়।
ব্ল্যাক কার্প বা হচ্ছে এটার নাম তোমার মহাশোল বলে।
ফিশ ওয়ার্ল্ডের সবথেকে সুন্দর জায়গা আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা।
কাটা যুক্ত বলছে বড় সাইজের কই।
চারিদিকে বড় বড় মাছ আর সামুদ্রিক প্রাণীতে ভরপুর, জাস্ট অ্যামেজিং। মাঝে মাঝে তো মনে হচ্ছে আমরাই সাগর তলে চলে এসেছি।
শাপলা পাতাটা পড়ে গেছে।
হ্যাঁ দেখ,
পাতাটা দেখ, জীবন্ত দেখ কিভাবে।
কিন্তু ওর নিচ
হুম, মুখটা একদম নিচে।
আমার বড় আপু না নামেই শুধু বড়, ওর মনটা এখনও একেবারেই ছেলে মানুষ। এখানে এসে সবথেকে বেশি যদি কেউ এনজয় করে থাকে সেটা হচ্ছে আপু। ওর এক্সাইটমেন্ট দেখার মতো ছিল।
ওই যে ভেটকি, আমার প্রিয় মাছ ভেটকি।
ধরে নিয়ে চল এখানে।
তো ঘুরতে ঘুরতে আমরা ফার্স্ট ফ্লোরের সব কিছুই দেখে ফেলেছি, আর এখন আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। দেখা যাক সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সেকেন্ড ফ্লোরে যাওয়ার যে সিঁড়িটা রয়েছে সেখানে কিন্তু বেশ ডেকোরেশন করা আছে, আর এই জায়গাটা খুবই কালারফুল।
সিপ্পু, তুমি কি মাছ দেখে এনজয় করতেছো?
আমার খাইতে ইচ্ছা করতেছে।
বারবিকিউ। কি সন্ন্যাসী কাঁকড়া, নামটা ভাল লাগছে। এরা সংসার করে নেই, এই জন্য এরা সন্ন্যাসী। দেখি সন্ন্যাসীরা কি কেমন দেখতে হয়। চলো আমরা সামনে আগাই।
এটা
এটাও নিউ অ্যারাইভাল, একেও হাই বলো।
ইলেকট্রিক ইল মনে হচ্ছে।
এই যে জি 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 আছে তো।
তো সাপের মতো।
দেখে যাও, দেখে যাও, এটা কি? দেখো, এটা কি ডগরা মাছ?
এই লেখা তো বাটা। রাতে বারবিকিউ করে দাও।
গলবানি, হ্যাঁ আমাদের
এখানে পাথরের কালারটার সাথে ওরা মিশে গেছে, ওদের মানে আইডেন্টিফাই করা যাচ্ছে না। কি কালারফুল এটা না? এটা অনেক কালারফুল।
এগুলো আমাদের অ্যাকোয়ারিয়ামে ছিল।
হ্যাঁ,
তো আমরা চলে আসি একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে, সেটা হচ্ছে ডক্টর ফিশ দিয়ে ফুড থেরাপি। এই ফুড থেরাপির বিষয়ে আমরা সবাই অবগত হলেও আমরা কিন্তু কেউই কখনো এটা করাইনি। তাই ভাইয়া চলে গেছে টিকিট কাউন্টারে, এটার জন্য টিকিট কাটতে হবে। আর এই ডক্টরদের ভিজিট কেমন জানেন? এটার জন্য আপনাকে প্রতি দশ মিনিটে গুনতে হবে একশত টাকা করে। তো এই থেরাপির জন্য আমরা সবাই সিফাতকেই সিলেক্ট করলাম, যদি ও ভালো বলে দেন আমরাও হয়তো ট্রাই করব। সিফাত এক দেড় মিনিটের বেশি সার্ভাইভ করতে পারেনি, কারণ ওর ভীষণ সুরসুরি আছে। তাই আমরাও আর রিস্ক নেইনি, কারণ আমাদের অবস্থাও ওরই মতন। তবে হ্যাঁ, আমরা কিন্তু পয়সা উসুল করেছি, ভাইয়া বাকি টাইমটা ফুলফিল করে দিয়েছিল।
সুসুই লাগতেছে।
সিফাতে শুই শুই লাগতেছে, একটু একটু সহ্য করো, ঠিক হয়ে যাবে। প্রথমে একটু
আমি শহীদ হয়ে যাচ্ছি
ভিজে গেল, ভিজে গেল, পা ভিজে গেল,
তোমার ভিডিওর জন্য, আমি শহীদ হয়ে যাচ্ছি।
পায়ে শিশির লাগে,
আরে তোমার ট্রিটমেন্ট চলতেছে, ডক্টর ফিশ তোমার ট্রিটমেন্ট করতেছে।
তোমার ভিজে ভিজে গেল।
আর একটু পায়জামা উঁচু করে, তাই না?
আমি এটা সার্ভাইভ করা সম্ভব না, দশ মিনিট অনেক
তাহলে উঠে আসো, উঠে আসো।
তো ফুড থেরাপি শেষ করে আমরা চলে আসি পাশেই থ্রি ডি মুভি দেখতে।
আমরা ওয়েট করতেছি, একটু পরে আমরা থ্রি ডি মুভি দেখবো, সাগরতলের রহস্য। ডাবল চশমা, ছয় চোখ, ছয় চোখ।
বেকার লাগবে।
এই যে
আমি তো ভয়ঙ্কর লাগতেছে আমারে দেখতেই। তুমি আমারে দেখে ফিল নাও।
থাক, তোমার তোমার কেউ দেখবে না, সমস্যা নেই।
এই আসলে ভয়ঙ্কর লাগতেছে। এটা কি খাবা? আমার একটু ধরে নিয়ে চলো, আমি কোনো কিছু দেখি।
এই সিফাতকে একটু হেল্প করো, কানা মানুষ।
ছিটে যাবে।
এই যে আমরা হলে চলে আসছি।
পিছনে সিটে মনে হয় ভালো দেখা যাবে।
সরে সরে যায়, এক পাশে আসো।
আমি একটা চোখ খুলে ফেলছি, দেখা যাক কতদূর দেখতে পাই।
না সিফাত, তুমি পড়ে নাও, তোমার দেখতে সমস্যা হবে আমার মনে হয়।
এ তুমি আরেকটা খুঁজবো, আরেকটা আর আমি আছি, আমি আছি।
পাওয়ার ছয় চোখ দিয়ে দেখতেছে, ছয় চোখ দিয়ে থ্রি ডি মুভি দেখতে আসছে।
ছয় চোখ দিয়ে
হুম, চার চোখ।
এই যে ভাইয়া চার চোখ, আমিও চার চোখ, আমরা সবাই চার চোখ। এই যে শুধু একজন ছয় চোখ আছে আমাদের এখানে। ও আমরা মনে হচ্ছে সমুদ্রের মধ্যে ঢুকে যাচ্ছি না?
হ্যাঁ, মনে হচ্ছে আমরা আমরা যাচ্ছি।
এই যে
এই যে মনে হয় মাথায়
দারুণ দারুণ।
মনে হচ্ছে
হ্যাঁ সিফাত দেখতে পাচ্ছে ভালো করে?
যে আমরা এখানে, হ্যাঁ, আমরা কোনো একটা কিছুতে নিয়ে ঢুকে গেছি।
সাবমেরিন, সাবমেরিন। আমরা খুব সুন্দর একটা মুভি দেখে বের হলাম, থ্রি ডি মুভি। এটাও নিউ অ্যারাইভাল। এই যে জালে ওই মাছ ধরার সময় উঠছিল।
এই কর্নারটাতে চোখে পড়বে অনেক সুন্দর সুন্দর আর্ট। মেবি এটা কোনো বাচ্চাদের আর্ট কম্পিটিশনের ছবি। আর আমরা চলে এসেছি এখন একটা পার্ল শপে। এখানে কিন্তু অনেক পার্লের জুয়েলারি পাবেন, সেই সাথে পেয়ে যাবেন ছোট বড় অনেক শোপিস। এই শপটার মধ্যে থেকেই কিন্তু আপনার থার্ড ফ্লোরে যাওয়ার সিঁড়ি। আর মনে রাখবেন, থার্ড ফ্লোরে একবার যদি আপনি চলে যান তাহলে কিন্তু আর আপনি ব্যাক করতে পারবেন না নিচে। থার্ড ফ্লোরে রয়েছে প্লেগ্রাউন্ড, আর এখান থেকেই আপনাকে এক্সিট নিতে হবে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক মজার মজার রাইড। যদিও আমাদের সাথে কোনো বাচ্চা নেই, তবে আমাদের সাথে যে সবথেকে ছোট সদস্য সিফাত, ও খুব বায়না করছিল ওই ছোট্ট হেলিকপ্টারটায় ওঠার জন্য। যদি প্লেনের সাইজটা আরেকটু বড় হতো তাহলে হয়তো রিকোয়েস্ট করা যেত, বাট প্লেনের সাইজটা তো ওর থেকেও ছোট। সিফাতের এই বায়নাটা তো ফুলফিল করতে পারলাম না, তবে আমরা কিন্তু আরও একটা মজার কাজ করেছি। মিরর মেজে ঢুকেছিলাম আমরা দুজন।
আসলে আমি প্রথমে একটা টাক খাইছি, আমি এইদিকে চলে
চল সাবধানে যেও। এই কি আলিফ লাইলা দুনিয়ায় ঢুকে গেছি সিফাত, আমরা গোড়ায় চলে এসেছি, বেরোয় না যাও আবার দেখো। আমার মনে হয় বারবার ঘুরে চলে আসছে, বারবার ওই যে দুইটা রাস্তা দেখলাম না সিফাত, ওইটাই মনে হয় আরেকটাই যা।
আমি যাচ্ছিলাম ঠিক রাস্তায়, তুমি আমার বেপথে নিয়ে গেছো।
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে
এই যে এই যে ও মাই গড, কোথায় যাচ্ছি? এখানে আর জায়গা নেই মনে হচ্ছে। না, এটা এটা আটকানো, এখানে সব আটকানো। আমাদেরকে এখান থেকে উদ্ধার করো, বাঁচাও বাঁচাও।
এইখানে আছে, এইখানে রাস্তা,
না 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 না, ওখানে নাই।
রাস্তা
আমি বুঝতেছি না, আমরা তো আবার বাইরে চলে যাচ্ছি মনে হচ্ছে। আমি বাইরে চলে যাচ্ছি আবার, তাই তো বলতেছি, বুঝতেছি না যে আমাদের কোথায় শেষ।
না, আবার আবার ঘোরায় চলে আসছে।
আমরা আয়নার দুনিয়ায় ফেসে গেছি।
এই এইদিকে একটা রাস্তা আছে, এইদিকে
সিফাত, তুমি আর আমি যদি হারায় যাই তখন বুঝো কিন্তু কোনটা তুমি আসল কোনটা আমি।
এইদিকে হচ্ছে শব্দ শোনা যাচ্ছে, এইদিকে রাস্তা এই
আয়নার দুনিয়ায় আমরা দুজন হারিয়ে গেছি, যেতে কি পারবো আমরা? আমরা তো, আমার মনে হয় জায়গাটা ছোট হয়েছে।
ছোট, কিন্তু কয়েকটাই দেখো, এটার জাস্ট তিন কোনা করা।
হুম,
হ্যাঁ, এখানে তিন কোনা করা, জায়গা ছোট। চলো বের হয়ে আসি। আমরা তিনবার বাঘ খাইছি।
আমরা আয়নার দুনিয়া থেকে সেভ হতে পারছি, আমরা বের হয়ে আসতে পারছি। আমরা আয়নার দুনিয়া থেকে বেঁচে ফিরে এসেছি।
তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আমরা অনেক সুন্দর একটা সময় কাটাই। আর এখন আমরা ব্যাক করছি। আমরা এখন সুগন্ধা বিচের দিকেই ফিরবো, তবে তার আগে আমরা একটু কক্সবাজারের যে মেইন সিটি সেখানে যাব, কারণ আমাদের কিছু জিনিস নেবার আছে এখান থেকে।
এটা হচ্ছে কক্সবাজারের আল নিজাম মার্কেট,
যে মেইন একেবারে এদের মানে মেইন যে মার্কেট এরিয়াটা, হ্যাঁ, এখানে সব শোরুম গুলা আছে, ওষুধের দোকান, কাঁচা বাজার, মাছ বাজার, সবই বাজার আর কি। অনেক অনেক আউটলেট আছে। ভালোই লাগতেছে নতুন শহরে হাঁটতে, না সিফাত?
কোন অমুক বাজার, ওখানে গিয়ে
এটা এমন স্পেশাল কিছু না, আমাদের সবার শহরেই এরকম একটা মার্কেট এরিয়া আছে, তবে আমরা নতুন জায়গায় আসছি, সেটার মার্কেট এরিয়াটা আমরা কভার করতেছি।
শাড়ি কিনবা কোন এটা কি? যখন গাইল দেয় তখন বাংলাই কয়।
ফ্রুটসটা ভালো লাগতেছে। এটা সিদ্ধ বাদাম ভাইয়া?
শীত
না না, এই যে একটা টেস্ট করে দেখো ভাইয়া, দাও এটা, আমি একটা টেস্ট করছি।
এ ওই যে ও দিছে টেস্ট,
কাঁচা বাজার সিফাত মাছ। এইটা কি মাছ?
ওইটা কি? ওইটা ভুল, থাক চেষ্টা করো না।
ওইখানে লাইন দিয়ে
তো আমরা যেই কাজের জন্য এখানে এসেছিলাম সেটা হয়নি। আমরা এখন যাব সুগন্ধা বিচে, আর সেখানেই আমরা ডিনার করব।
এটা মাংস, এটা মাছ না।
চিকেন, চিকেন, এটা গরুর ভুড়ি, এটা চিকেন।
এখানে সব মাংসের আইটেম।
মাংস মাংস মাছ নাই।
এইটা ভালো লাগছে আমার, দেখ।
ওই যে খাবার দিয়ে দেবে।
হ্যাঁ, এই কাঁকড়াটা তো
তো আমরা কিন্তু চলে এসেছি সুগন্ধা বিচে, আর আমরা কিন্তু আজকে কোনো রেস্টুরেন্টে ডিনার করব না, আমরা ডিনার করব আজকে এই ছোট ছোট স্টলগুলোতে, যেখানে পেয়ে যাবেন সব ধরনের সি ফুড আইটেম। আর এখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো আইটেম চুজ করে দিতে পারেন, আর কাটা থেকে রান্না সবটাই আপনি দাঁড়িয়ে উপভোগ করতে পারেন এখানে।
এই ছোট ভাই কি জীবন্ত নাড়া দেবো?
ছোট ভাই জীবন তো সবাই মনে হয় না। এই এরকম ইয়া করো না, কামড় দিতে পারে।
এই জায়গাতে খাওয়ার কিন্তু একটা প্রবলেমও আছে, সেটা হচ্ছে আপনাকে একটা মাছ দেখিয়ে আরেকটা দিয়ে দিতে পারে। তাই ট্রাই করবেন এখানেই দাঁড়িয়ে থাকার, যাতে এটা করতে না পারে ওরা। আর হ্যাঁ, মাছ কেনার আগে অবশ্যই দেখে নেবেন মাছটা ফ্রেশ কিনা।
কি বড় আছে দেখো, এই যে সাইজ গুলো।
বড় আছে, সাইজ দিব।
না না,
না না, আমি দেখতেছি জাস্ট।
ওই যে কি কি মাছ? এটা দুই কিলো তিন কিলো ওজন স্যালমন আছে, স্যালমন আছে ভাই। কই দেখি স্যালমন কই? কই যাও না খাবে।
দিয়েছি আমি।
আমরা সব স্টলগুলো দেখছিলাম আর স্পেসিফিকলি একটা স্টল খুঁজছিলাম মনে মনে, যেখানে আমরা আগেও ট্রাই করেছিলাম আর খাবারটা খুব ভালো ছিল। আর খুঁজতে খুঁজতে অ্যাট লাস্ট আমরা সেই স্টলটা পেয়েও গেলাম। তো আমরা চলে এসেছি সাকিব ভাইয়ের স্টলে, আর আমরা অর্ডার করেছিলাম একটা স্যামন বারবিকিউ, লবস্টার বারবিকিউ আর ক্র্যাবের ঝাল ফ্রাই। আর এদিকে ভাইয়াকে তো দেখতেই পাচ্ছেন, খাবারের অর্ডার করতে করতে মাছেদের সঙ্গে একটু ফটোশুটও করে নিলেন। তো এবার কিন্তু কাটাকুটির পালা। সাকিব ভাই নিজে হাতে আমাদেরকে মাছটা কেটে দিলেন, কারণ আমরা ভিডিও করছিলাম এজন্য।
তো কাটাকুটির পালা শেষ, আর এখন এটা চলে যাচ্ছে শেফের হাতে বারবিকিউ হবার জন্য।
আচ্ছা, এটা আর কতক্ষণ লাগতে পারে ভাইয়া?
ভাই আপনি সময় নিয়ে ভালো করেই করেন, তাড়া নাই।
না, আমাদের তাড়া নাই, কিন্তু আমরা একটু ওই মুভি দেখতে পারি, এজন্য আর কি জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ
ছয় সাত মিনিটের ব্যাপার তো।
পাশেই নাইন ডি মুভি কার ছিল একটা, যেখানে নাইন ডি মুভি দেখানো হচ্ছিল। যেহেতু আমাদের থ্রি ডি মুভিটা খুবই ভালো লেগেছিল, তাই আমরা ভাবলাম যে নাইন ডি মুভি হয়তো আরও বেশি ভালো লাগবে, তাই আমরা চলে গেলাম নাইন ডি মুভি দেখতে। মাত্র পাঁচ মিনিটের মুভি, আর ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউড ছিল না। এত বাজে অভিজ্ঞতা কি বলবো, জাস্ট এটুকুই বলবো, টোটালি ওয়েস্ট অফ মানি। তো আমরা মুভি দেখে বের হতে না হতেই আমাদের খাবারটাও কিন্তু রেডি হয়ে গেছে। প্রথমেই বারবিকিউটা সার্ভ করা হয়েছিল, দেখি তো সবার জিভে জল।
কালারটাই তো অনেক সুন্দর।
হ্যাঁ, ইয়া করো,
টেস্ট করবো।
হ্যাঁ পরোটা দাও।
চারটা দিক আগে না?
ছয়টা।
মাছ দেখে আগে খেয়ে লেবু যথেষ্ট দেওয়া আছে।
ভাইয়া টেস্ট কেমন?
মারাত্মক।
অনেক ভালো। যে আমাদের স্যামন ফিশ চলে আসছে, বারবিকিউ। সিফা টেস্ট কেমন?
টেস্ট ভালো,
ক্রাবটাও চলে আসছে, এটা ঝাল ফ্রাই, আর এটা হচ্ছে স্যামন বারবিকিউ। ক্রাবের কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ওয়েটটা বলে দাও, ওয়েটটা বলে দাও, ওয়েটটা বলে দাও।
হ্যাঁ, এটার ওয়েটটা কত ছিল ভাইয়া? দেড় কেজি ছিল, দেড় কেজির একটু বেশি হবে আর কি,
দেড় কেজির উপরে ছিল। দেড়
প্রায় দুই কেজির মতো।
দুই কেজির কাছাকাছি। হ্যাঁ, এই কোনো মানে প্লেট চামচ কিছু আমাদের লাগতেছে না, এটা সামনে আসার পর সবাই হাত দিয়েই শুরু করে দিছে, আর ওয়েট করতে পারতেছে না। আর এমনিতেও অনেক রাত হয়ে গেছে, সবার খিদা লেগে গেছে।
আচ্ছা আমরা এইটা তো শুধু খাবো, এইটা খাই।
আচ্ছা, এই ক্রাবের কালারটা অনেক সুন্দর, এটা দেখতে তো ভালো লাগতেছে, এখন খেতে কেমন ট্রাই করো।
চলে
হ্যাঁ,
ওরাও এদিকে নাকি?
ক্রাব কেমন সিফাত? মজা,
মাথা নষ্ট।
মাথা নষ্ট মজা। আচ্ছা আচ্ছা, আমি আজকে ফার্স্ট টাইম ক্রাব ট্রাই করবো, দেখি কেমন হয়। চেহারা দেখে তো মনে হচ্ছে খাই, আবার কখনো খাই নাই সেটাও ভাবতেছি। এটা এটা খাবো, কিভাবে খাবো? আচ্ছা, এই যে আমাদের লবস্টার, প্রত্যেকটারই কালারটা অনেক লোভনীয়, দেখলে একটা জিনিস আছে না যে টেস্ট হবে বোঝা যায়। লবস্টারটা টেস্ট করো,
এটা আমি টেস্ট করি আগে।
লবস্টার নাও, এটা নাও।
একটা একটা করে শুরু করি আমরা।
কেমন এটা? কেমন? আমার মনে হচ্ছে ক্র্যাবের টেস্টটা বেশি ভালো, তাই না লবস্টারের থেকে?
এটা তো এখনো শেষ হয়নি।
লবস্টার খেয়ে বল সুলাইমান কেমন, লবস্টারটা কেমন বল,
এগুলা কারণ এগুলোর ভিতরে কিছু নাই ভাইয়া, খালি কুড়মুড়ে করে চামড়া মাংস।
কেমন? খুব বেশি টেস্টি কিছু না আমার কাছে মনে হচ্ছে।
চিংড়ি যেরকম একটা মজা হওয়ার কথা ছিল,
চিংড়ির থেকে লবস্টারের স্বাদ কম।
তো মাছ সাবান,
পুরো মাছটা কি ভাইয়াই খেলেন?
হুম, সেই একটা মজা, সেই মজা,
সেই স্বাদ।
সেই মজা সেই স্বাদ। শেষ।
এত স্বাদ কেড়ে।
এই যে সবাই একটু কাটা কাটাকুটি দিয়ে পুরা মাছটা ভাইয়াই খাইছে।
সেই স্বাদ। এই যে পুরা মাছের কাটা,
এই যে এই যে
আল্লাহ বাঁচালে যত কষ্টই হোক আমরা আল্লাহ যদি বাঁচায় ভোরে উঠতে হবে, কিছু করার নাই, আমরা আসবো।
উঠবো ইনশাল্লাহ।
এসে হ্যাঁ উঠবো। আচ্ছা, এসে সানরাইজ যদি কপালে থাকে দেখলাম, তারপরে সানরাইজ দেখে আমরা চলে যাব আটটার মধ্যে, মানে আমরা হোটেলে চলে যাব, যেহেতু আটটার থেকে আমাদের ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট আটটা থেকে শুরু হয়, তার আগে তো রেডি হবে না।
সাড়ে সাতটা, সাড়ে সাতটা, তো সাড়ে সাতটার মধ্যেই চলে যাবো আমরা। অনেক কিছুই আছে, এর পান বা
অসাধারণ একটা ডিনার শেষ করে আমরা বিচে কিছুক্ষণ সময় কাটাই আর আগামী দিনের ট্যুর প্ল্যান করতে থাকি, আমরা কোথায় কি করব না করব। তো এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, যদিও এখানে দেখে মনেই হচ্ছে না এতটা রাত হয়ে গেছে।
এই যে ফাইনালি আমরা আইসক্রিম দিয়ে শেষ করতেছি আজকের দিনটা আর কি।
খাবার দাবার শেষে আমরা ভ্যানিলা আইসক্রিম দিয়ে
যদিও আপনাদেরকে দেখানো হয়েছিল যে শীতকালে শীতকালের পিঠা খাচ্ছে, তারপরে আবার শীতের, হ্যাঁ এখন আবার তারা চলে আসছে গরমের আইসক্রিম।
হ্যাঁ, শীতের পিঠা এখন আবার গরমের আইসক্রিম। হ্যাঁ,
ঠিক আছে, আমরা তাহলে আইসক্রিম।
এই যে আমরা আইসক্রিম খেতে খেতে আজকে ডে টু শেষ করতেছি। হ্যাঁ, আমরা এখনো হোটেলে ফিরতেছি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।